আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র নবী এবং রাসূলদেরকে এই দাওয়াতি মিশন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি প্রত্যেক জাতির মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি। একজন রাসূল এই জন্য প্রেরণ করছি এই মর্মে যে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর দাসত্ব করো, আনিউবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তাগুতকে, যারা মিথ্যা উপাসক, আল্লাহকে বাদ দিয়ে শিরকে লিপ্ত আছে এবং আল্লাহকে বাদ দিয়ে চন্দ্র সূর্যের এবং কোন ব্যক্তির পূজা করে, এই সকল বিষয়কে তোমরা বর্জন করো। এই আল্লাহর পথে যে দাওয়াত, মানুষদেরকে দাওয়াত দেওয়া, সৎ কাজ করা, অসৎ কাজ থেকে নিষেধ করার ব্যাপারে কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এবং পৃথিবীতে সকল নবী এবং রাসূলদের কর্তব্য এবং দায়িত্ব, এই দায়িত্ব উম্মতে মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, পৃথিবীতে সাহাবীরা নেই, তাবেঈন নেই, সাহাবা আজমাইন কেউ নেই। তখন এই দায়িত্বটা হচ্ছে উলামা একরামদের। আল্লাহ রাব্বুল আলামিনের পথে এই দাওয়াতকারীগণকে শ্রেষ্ঠ মর্যাদা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আখ্যায়িত করেছেন এবং আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করা, তারা হচ্ছে সমাজের সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। তাহলে সমাজের শ্রেষ্ঠ মানুষ কারা? যারা আল্লাহর পথে, দ্বীনের পথে, ইসলামের পথে দাওয়াত দেয়। এ কথাটা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরান 110 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ দল, তোমরাই শ্রেষ্ঠ বংশধর। কারা? পরবর্তী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে আবির্ভাব ঘটানো হয়েছে, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে। তোমাদের এক নম্বর কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের নির্দেশ দিবে, সৎ কাজের নির্দেশ দান করবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অন্যায় কাজে বাধা দিবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। এখানে শ্রেষ্ঠ জাতি কাদেরকে বলছেন? শ্রেষ্ঠ মানুষ কাদেরকে বলছেন? যাদের তিনটি গুণ। এক নাম্বার হচ্ছে তোমরা সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে, প্রতিরোধ করবে। এবং তৃতীয় নাম্বার হচ্ছে তোমরা মহান রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে। কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে।